হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? তো আমি আজকে একটি আপনাদের কাহারবা তালের ঠেকা শোনাবো। এই ঠেকাটি বেসিক্যালি বম্বে প্যাটার্নের হচ্ছে কাহারবা। তো এগুলো আসলে কমার্শিয়াল গানগুলোতে বেশি ইউজ হয়। তো আমি এটির কয়েকটি ভেরিয়েশনও দেখাবো। তো শুনুন কাহারবা।
তো
ভিউয়ার্স, বেসিক্যালি ধিকটা হবে এই কানির মধ্যে আর বায়া দুটো একসাথে চেপে বাজাতে হবে। ঠিক সেমও টিকটা হবে কানির মধ্যে চেপে বাজাতে হবে, তাহলে আপনার ওই সাউন্ডটা আসবে। তো শুনুন। এই হলো বলটি। তো আমি এটির কয়েকটা ভেরিয়েশন দেখাচ্ছি, দেখেন।